এই যে ম্যাটসের দরকার নেই, ওকে ভাই আমি মেনে নিচ্ছি দরকার নেই, বন্ধ করে দেন, একদম টোটাল সব শাটডাউন করে দেন, কোনো দরকার নেই, ঠিক আছে, হ্যাঁ বন্ধ করে দিন।
বন্ধ করে দিক।
তারা কেন বন্ধ করে না?
পুরোপুরি বন্ধ করলে হবে না তো, বাংলাদেশের দরকার আছে।
কেন হবে না?
শুনেন, আমি বলি, আমি আপনাকে বুঝাই বলি, এটা হলো আমি আমার কথাটা শুনেন শুনেন শুনেন, আপনি ফার্মেসি নিয়ে পড়া কমপ্লিট করতে পারেননি, আপনি এগুলো বুঝবেন না।
এই
আমি আপনাকে নর্মাল একটা কথা বলি ভাই, শুনেন, বাংলাদেশে 18 কোটি মানুষ, শুনেন, 18 কোটি মানুষ, আমরা চেষ্টা করলেও আমাদের দেশের এরকম দরিদ্র দেশ, আমরা চেষ্টা করলে একদম কুড়িগ্রাম থেকে শুরু করে টেকনাফ থেকে তেতুলিয়া থেকে শুরু করে আমরা প্রপার হেলথ সিস্টেম ডেভেলপ করতে পারবো না।
আমাকে বোঝান একটু।
চাইলে আমরা সিঙ্গাপুর, চাইলে আমরা মালয়েশিয়া বা ইংল্যান্ড বা আমেরিকার মতন হেলথ সেক্টর ডেভেলপ করতে পারবো না, কেন আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমাদের ডক্টর ক্রাইসিস আছে, আমাদের হাসপাতাল ক্রাইসিস আছে, আমাদের হসপিটালের বেড ক্রাইসিস আছে। আপনি রাজশাহী মেডিকেল কলেজে যদি 1000 বেড থাকে, আমি ধরে নিলাম 1000 বা সর্বোচ্চ 1200, কারণ ডিএমসি তে সম্ভবত 1500 থেকে 1800 বেড আছে। রাজশাহী মেডিকেল কলেজ যদি 1000 বেড থাকে, প্রতিদিন 4500 থেকে 5000 মানুষ ভর্তি থাকে রাজশাহী মেডিকেল কলেজে। আমার কথা বুঝেন, আপনি কোনোদিন তো আপনি তো যদি এই লাইনে না, আপনাকে এগুলো বলে আমার লাভ নাই। প্রতি বেডের বিপরীতে 4 জন করে এক্সট্রা মানুষ ভর্তি থাকে যে কোনো সরকারি হসপিটালে। সেই সব মানুষদের ট্রিটমেন্ট দিচ্ছে নার্সরা, ডাক্তাররা বা যারা হসপিটালে নিয়োজিত আছে। এখন আপনি যে বললেন যে লাগবে না, আমি বলছি যে লাগবে না না তা না, লাগবে। কিন্তু এখন বাংলাদেশে যদি সাপোজ প্রতি বছর যদি 10,000 ম্যাটস লাগে, এখন আপনার প্রতি বছর যদি
দেখেন আমি আপনাকে একটা কথা বলি, আমি আপনাকে মাঝখানে একটু থামাই। আপনি বলতেছেন লাগবে, আমি বলছি বন্ধ করে দেন লাগবে না। আবার আপনি কিন্তু বলতেছেন যে ম্যাটসে যারা পড়ে তাদেরকে যেন আমি নিষেধ করি, মানে কেমন হয়ে গেল না, দ্বিচারিতা কথা বলা হয়ে গেল না? আপনি এখানে একটা পয়েন্ট অফ ভিউ দেখালেন।
দ্বিচারিতা না, দ্বিচারিতা না। এখন আপনার যদি ম্যাটসে প্রতি বছর 1 লাখ স্টুডেন্ট ভর্তি হয়, এখন আমার ভ্যাকেন্সি যদি থাকে 3000, তাহলে বাকি 97,000 বেকার থাকবে।
হ্যাঁ, আমি আপনাকে আবারও বলি, ম্যাটসের 12 থেকে 15 বছর ম্যাটসের নিয়োগ নাই, তাহলে এই ভ্যাকেন্সি গুলো খালি হয়েছে না? তাহলে সেগুলো তো কেন নিয়োগ হচ্ছে না? আপনি পয়েন্টে কথা বলেন না বাবা।
আমি অনেক আগে এগুলো নিয়ে আমি চিন্তা করছি। এখন এটা যদি উপরের প্রশাসন না দেয়, এটা তো আমি দিতে পারবো না, নর্মাল হিসাব।
আপনি আমরা ওই ভাই মানে তানভীর ভাই স্যালুট আপনাকে। হ্যাঁ, আমরা ওই কথাটাই বলি, এবং ওই কথাটা বলতে গেলে অধিদপ্তরে যে ডাক্তাররা আছে, শোনেন, ওই কথাটা বলতে গেলে অধিদপ্তরে যে ডাক্তাররা আছে, যারা ডাক্তারদের মেইনটেইন করে স্বাস্থ্য ক্ষেত্রে চালায়, আমরা তাদের বিপক্ষে কথা বলি।
তাহলে আপনি
টোটাল ডাক্তার কমিউনিটি
এইটা বলতে পারেন যে আমি, তাহলে আপনি
তাদেরকে বলি। আপনি যদি গায়ে নেন তাহলে তো হবে না।
পেজের নাম শুনেন, আপনি তাহলে পেজের নাম চেঞ্জ করে বলতে পারেন যে আমি DMF দের নিয়ে কথা বলি। তাহলে আপনাকে বলতাম আমি হেলথ সেক্টর নিয়ে কথা বলি না, আমি DMF দের নিয়ে কথা বলি। আপনি তাহলে একটু কারেকশন করে নেন।
DMF দের নিয়ে কোথায় কথা বললাম?
এই যে আপনি তো বললেনই এখন।
DMF দের নিয়ে আমি, DMF দের কি আপনার দরকার নাই স্বাস্থ্য খাতে? আপনি এটা বলেন না কেন?
আরে বাবা, আপনি তো কথায় কথায় খালি আমি একটা জিনিস, আমি তো বলিনি তাদের দরকার নাই, আমি তো একবারও বলিনি তাদের দরকার নাই, কিন্তু আপনি স্পেসিফিক্যালি DMF দের থেকে বেরোচ্ছেন না কেন?
গ্রামীণ তাহলে DMF দের নিয়ে কথা বলি।